বাবু কিরম উস গো, কিরম উস?
ভালোই ভালোই না।
হ্যাঁ, উসের জন্য দেখা যায়। এই সকালে যে স্কুলে গেছে ঠান্ডা ধরে নাই?
হ্যাঁ, খুব ঠান্ডা, হ্যাঁ।
খুব ঠান্ডা। এই ঠান্ডার মধ্যে যে স্কুলে যাও, যাইবার মনে হয় না, যাইবার মনে হয় না স্কুলে?
যাইবার মনে হয়, আর খেলার সময় যাইবার মনে হয় না, বেশি জুমকে ঝাড় ধরে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মানুষ মানুষের জন্য আমি আপনাদের জন্য সব সময় পাশে থাকার জন্য চেষ্টা করব। আজকে মানে আমি ভিডিও করবার এলে মাঙ্গো গ্রামে, এই গ্রামের পরিবেশ আমি দেখামু কি হয়েছে। আজকে কমসে কম 3টা 4টা দিন ধরে মানে সকালা 5টা 6টা মানে বাজায় উঠি, উঠে নিয়ে দেখি 12টা তৈরি মানে উস থাকে। যে আমার ব্যাকগ্রাউন্ডে দেখতেছেন উস, আমাকে সত্তর মধ্যে এন্দে কিন্তু উস আছে আর এই মধ্যেও কিন্তু উস আছে। আমি সেই কথাটাই কইতেছি কি হয়েছে মানে মানে দেশে কি হয়েছে, মানে উস পড়তাছে যে মানে গাঁয়ের ভিতরে মানে আরো বেশি উস পড়ে, টাউনে এত উস দেখা যায় না। মানে গাঁয়ের ভিতরে যেহেতু গাছগাছালি আছে সেই হিসাবে উস বেশি দেখা যায়। যেহেতু আমি আঙ্গ গাঁয়ে আইছি, মানে গাঁয়ে ঘুরবার আইছি বা বাড়িতে অল্প কিছু কাম আছে সেই জন্য আইছি। আমি আইছিলাম অ্যাকচুয়ালি আঙ্গ আলু ক্ষেত দেখবার নিগে, আলু ক্ষেত মানে কি পরিমাণে বড় হয়েছে বা আলু কীরকম ধরছে সেই নাই দেখবার নিগে আইছিলাম। কিন্তু আয়ার দেখি মানে সকালে উঠে দেখি এইরকম পরিবেশ। সকাল মানে আজকে 3-4 দিন ধরে মানে এইরকম পরিবেশ হয়ে থাকে, মানে গাঁয়ের মানে যেটা পরিবেশ সেটাই। তো আমি গেতাছি এখন আমাকে উপরে ব্রিজ, এই যে ব্রিজটা যে আছে এই ব্রিজের থেকে আমি দেখে দিমু। এটা নতুন করে ব্রিজ হয়েছে, কিন্তু আমাকে রাস্তাটা আসলে পাকাও নাই এখন তুই, ওই সাইডে পাকা হয়েছে, কিন্তু এটা নতুন রাস্তা বানাইছে। মানে মানে চক আসাল মানে ক্ষেত আছিল, এই ক্ষেতের মানে সাইডে একটা মানে আলট সিস্টেম আসাল, মানে রাস্তাই আসাল, কিন্তু বানসাল না, মাটি ফেলাইছিল না, দুপা আসাল। তো এটা নতুন করে ব্রিজ হয়েছে। আমাকেও ভাই ব্রাদার জন্য মিস্ত্রি আছে, তারাই কিন্তু এই ব্রিজটা বানাইছে। আর ব্রিজের উপরে ওইটা আমি দেখামু মানে কি পরিমাণে উস পড়ছে, মানে সেই সিনটাই আপনাকে দেখামু। আর এই যে দেখতেছেন যে আমার ব্যাকগ্রাউন্ড দেখতে হইসা ক্ষেত, এটা হইসা ক্ষেত দেখা গেছে, কিন্তু দিনের আলোতে কিন্তু অনেক ঝকঝকা দেখা গেছে, কিন্তু উসের জন্য কম কম দেখা গেছে। ব্রিজের উপরে থেকে দেখাইতেছি, মানে এটা হলো আমাকে ব্রিজ, ব্রিজের উপরে থেকে জুম করে দেখায়, মানে গাঁয়ের কিন্তু সিনটা দেখা যায় না। যে একটা মেয়ে মানে স্কুলে গেছে দেখা গেছে না। আর এখানে একটা মানে পাখি বই রয়েছে যে দেখুন, উসের জন্য কিন্তু এটারও মানে চকচকা দেখা গেছে না, এত গোলা দেখা গেছে উসের জন্য। বাবু কিরম উস গো, কিরম উস?
ভালোই ভালোই না।
হ্যাঁ, উসের জন্য দেখা যায়। এই সকালে যে স্কুলে গেছে ঠান্ডা ধরে নাই?
হ্যাঁ, খুব ঠান্ডা, হ্যাঁ।
খুব ঠান্ডা। এই ঠান্ডার মধ্যে যে স্কুলে যাও, যাইবার মনে হয় না, যাইবার মনে হয় না স্কুলে?
যাইবার মনে হয়, আর খেলার সময় যাইবার মনে হয় না, বেশি জুমকে ঝাড় ধরে।
বেশি যার ধরে।
হ্যাঁ,
আর উস পড়ছে কয়দিন ধরে?
মেলা।
2-3 দিন হয়েছে না, মেলা উস পড়ছে, উসের জন্য দেখাই যায় না।
হ্যাঁ।
আর আমারও যার ধরছে পুরে, মানে বহুতের মানে দিকদার হয়েছে এই ঠান্ডার মধ্যে কাম কাজ করতেও কিন্তু দেরি, মানে কাম কাজ করতেও মানে বহুতই দিকদার হয়েছে ঠান্ডার মধ্যে, সকালে এত বাইরে বেরছে না। আর এটা হলো ব্রিজের পরিবেশ, মানে আগে বানছাল মানে সেগুলো পানিতে ধুয়ে গেছে। আর এটা এই সাইডে দেখতেছেন না, ভাঙ্গা কিন্তু একবার বহুত অসুবিধা হয়েছে, ভাঙ্গা চুরা মাড়ি সব খেতে নেমে গেছে গা। আর এইরকম হলো রাস্তার পরিবেশ, গাঁয়ের যেটা রাস্তা এরকম পরিবেশ, মানে এরকম ঠিকাদাররা এরকম কাম করে, খুবই খারাপ কাম করছে। আর এই বস্তুটা কাম যে করছে কমসে কম রিপেয়ারিং করো নাকসাল। মানে যা দেখলাম এই ব্রিজের যেটা অবস্থা বহুতই খারাপ, বহুতই মানে খারাপ, মানে বহুতই খারাপ। মানে যদি বাইশা মাস আহে বা পানি আহে, ওভার ফ্লাইট যদি হয়, মানে এই রাস্তার মাথা কি থাকবো গাইস? থাকবো না। কিন্তু যেহেতু এখন উন্না মাস, এখন মানে রিপেয়ারিং করার টাইম, মানে এখন বর্তমান রিপেয়ারিং করা হারে, কাম স্টার্ট করলে করা হারে, মানে গাঁয়ের বহুতেই বলে কইছে মানে এই রাস্তাটা রিপেয়ারিং করে নাকি, কিন্তু ঠিকাদারে কোনো মাথা মারতেছে না। মানে কিছু সংখ্যক মানুষ আছে আবার বাধাও দেয়, মানে আমি ওইটাও শুনছি যে বাধা দেয়। এই সাইডের মাথাও কিন্তু খুবই খারাপ, খুবই খাতারনাক, মানে ভাঙ্গা মানে মাথাটা শেষ হয়ে গেছে গা। এই মাথাটা যদি রিপেয়ারিং না করে তাহলে কি হবো অবস্থা, একটা গাড়ি পর্যন্ত আয় আর না। ওই যে আমি আগে দেখে দিতেছি, আগে কিন্তু ভাঙ্গা একটা গাড়ি হয় আর মানে ট্র্যাক্টর আইতেও কিন্তু অসুবিধা হয়, মানে সাইকেল আর বাইক গুনাই আয় হারে, আর ফোর হুইলার গুনা আয় হারে না। তো আমি আইছিলাম মানে আঙ্গ আলু খেত দেখবার আর হরিষা খেত মানে বুনছে আঙ্গ গাঁয়েরই, মানে হেনে দেখবার। আর বর্তমান যেগুলো কাম করছে, এই যে লাইনের পোস্ট যে দেখতেছুন, এই লাইনের পোস্টগুলো অনেক ভালো করে কাম করছে যে তলে, আগে কিন্তু এরকম ঢালাই দেয় নাই, এখন কিন্তু বর্তমান লাইনের পোস্টে কিন্তু এরকম ঢালাই দিয়ে দেয়। তো ইটার মধ্যেও ঢালাই দিছে, ইটার মধ্যেও ঢালাই দিছে। আর বর্তমান যেহেতু ডিজিটাল যুগ, বর্তমান মানে স্টাইলের যুগ, যেহেতু আপগ্রেড হইতেছে, আমাকে আসামটা বহুত ধরনের উন্নতি হইতেছে। কিন্তু কিছু কিছু সংখ্যক কিছু কিছু গ্রামে যে মানে যেগুলো রাস্তা হয়েছে বা অঞ্চলে আছে, মানে রাস্তাও নাই, আর রাস্তাঘাট যাও হয়েছে মানে ভাঙ্গা চুরে শেষ হয়ে গেছে মানে বানপানিতে, মানে হেন্নাও বর্তমান মানে ঠিকাদাররা রিপেয়ারিং করে না বা কামও ধরতাছে না। এই আর একটা সিস্টেম কিন্তু ভালো লাগছে, ওই যে খুঁটির উপরে যেটা কেবল দেখতেছুন, আগে কিন্তু এই সিস্টেমের কেবল আসাল না, আগে ডাইরেক্ট কেবল আসাল। আর আগের সিস্টেমে আসাল ডাইরেক্ট এসটি তার যেরকম দিছে, মানে ওইগুলা তার দিয়ে মানে লাইন টানছে, আর কত মানুষ মরছেও মানে লাইনে শর্টকে। সেই জন্যে মানে সরকারের সজাগতা হয়েছে যে এই ধরনের কেবল দিয়া যদি লাইন গ্রাম অঞ্চলে বা টাউনে বর্তমান চলতেছে, গ্রাম অঞ্চলে দিছে, মানে উপকার হয়েছে মানুষের জন্য, মানুষের ক্ষয়ক্ষতি হবো না। গাইস আমি অ্যাকচুয়ালি এই ভিডিওটা বানাইলাম মানে গাঁয়ের পরিবেশ দেখাইলাম। আজকে 3টা 4টা দিন ধরে মানে উস পরে থাকে, মানে কুয়লি পরে থাকে বা নিয়র পরে থাকে, যে যেটাই কই না আর কি। তো ফাইনালি গাইস আমি আলু ক্ষেতের কিনারায় বললাম, আর এই যে আমার পাশে দেখতেছো এটা হলো আলু ক্ষেত। এন্ড আমি আলু কেলটা খুই দেয় মানে দেখামু যে আলু কত বড় বড় হয়েছে, আলু তুলি না জু হয়েছে না নাই, বেচু না জু হয়েছে না নাই। এটা মানে আমাকে সারাটাই আলু খেতি আছে, আমি দেখে দিই। এটা এহেনটা উড়াগে মানে আমাকে ওই আলু ক্ষেত, আর উমরে হইসা ক্ষেত আছে মানে অন্য মানুষের। আঙ্গ আলু ক্ষেতের সাইজটা ভালোই হয়েছে, এত খারাপ হওয়া নাই, মানে মিডিয়াম টাইপের হয়েছে আর কি। আর কিছুদিন গেলে আরো বড় বড় হবো। তো এই আলু গাছটাই আমি খুঁজে দেখাই আলু গাছের তলে ধরছে না নাই। তো ফার্স্ট টাইমে মানে আলু ক্ষেত যে সংখ্যা বুনে সেই টাইমে মানে 4টা 5টা করে মানে এই আলু ক্ষেতের চার্জ দেয় নাগে, মানে ট্র্যাক্টর দেয়। আগে তো ছোটো ট্র্যাক্টর দিয়ে চার্জ দিছে, এখন বড় ট্র্যাক্টর দিয়ে চার্জ দেয় নাগে। তো বহুতই পরিশ্রম করে নাগে আলু খেতে। ফাইনালি একটা আলু বাইরে এলো, মানে যেটা মানে বেশি বড় হয় নাই, ছোটো, মানে বর্তমান 1 ইঞ্চি করে আলু হয়েছে। আর একটা গাছ খুঁজে দিই, মানে এটার মধ্যেও মানে দুইটা আলু হয়েছে, একটা একবারে ছোটো আর একটা মানে এটাও মানে 1 ইঞ্চি হয়েছে। মানে এই যে দেখুন, এই যে দেখা গেছে যে, আর এটা ভালোই বড় হয়েছে, মানে এই সাইজেরই আলু হয়েছে। যে সংখ্যা 2.5 মাস বা 2 মাস পুরে হয়ে যাবো গা, মানে সেই টাইমে আলু কমসে কম 2 ইঞ্চি করে সাইজ হবো। মানে কত মানুষে উঠাইবো কত মানুষে উঠাইবো না, আমি মাটি দিয়ে পুরোপুরি ভালো করে ঢাইকে দিই, নইলে আবার নষ্ট হয়ে যাবে। তো এরকম আলু খেত আনারাও করা হারবান।
খরচ করলে মানে লাভবান যায়। তাই সামনে তো আলু ক্ষেত দেখাইলাম, আলু খুঁইদাও দেখাইলাম কতখানি সাইজ হয়েছে। আর এই ভিডিওটা বানানোর একটাই উদ্দেশ্য আসাল মানে গাঁয়ের পরিবেশ দেখানো, তো আগেও তো কইছি। তো এই ভিডিওটা বেশি লম্বা করবার না, তো ভিডিওটা আজকে এই তুরি শেষ করতেছি। তো আশা করি যদি ভিডিওটা ভালো লাগে, আমাকে গাঁয়ের পরিবেশ কীরকম লাগলো কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো আজকের জন্য ভিডিও এই তুরি শেষ করছি, টাটা, বাই বাই।